নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ ও গোমতী জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার Manughat, C T I, Panisagar, A D Nagar, D M office Agartala ও কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাইতে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ জম্পুইয়ে। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা, গোমতী, ধলাই ও দক্ষিণ জেলার অনেক জায়গায় এবং বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বিদ্যুৎ সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।